আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম জেন্টসের কিছু প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আমার মামার ফ্যাক্টরি। আপনাদেরকে কিছু মাল দেখায়। এই মালগুলো এখন মামা কালার করলো, গ্যালেজ করলো। এই যে এখানে অনেকগুলা মডেল আছে, আরও ব্যতিক্রম ব্যতিক্রম মডেল আছে মামার কাছে, কিন্তু এই মালগুলো অর্ডার দেওয়া। আমাদের ভৈরবের একটা দোকানের নাম হচ্ছে সব থেকে বড় একটা দোকান ইউরেকা। ইউরেকা আপনারা একটু খেয়াল করেন, রেজিস্ট্রেশন করা ইউরেকা। এই যে রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এটা, রেজিস্ট্রেশন করা, অনেকগুলো কালার। তারপর হচ্ছে আপনারা যারা অর্ডার করবেন, হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাক্টরি, মিনিমাম 2 ডজন নিতে হবে। যদি এক কালারেরও বলেন যে 2 ডজন দেওয়ার জন্য, মামা সেটাও দিতে পারবে, সেটাও দিতে পারবে। তারপর হচ্ছে যদি বলেন যে এক কালারের দুই কালারের 2 ডজন দিতে হবে, তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে, কিন্তু মিনিমাম 2 ডজন করে নিতে হবে। এগুলো হচ্ছে ক্রিপস বলে, ক্রিপস আমাদের এলাকায় ক্রিপস বলে, কেউ ফালি বলে। এগুলো হচ্ছে ফালির মাল, ফুল গ্যারান্টির মাল। হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। এই যে এটা একটা ডিজাইন দেখালাম, তারপর হচ্ছে এটা একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখাচ্ছি। মামা এই যে কালার করার পর শুকাচ্ছে এগুলা। এই যে দেখেন, এইখানে হচ্ছে আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলা। আর জুতাগুলো একদম মানসম্মত। আপনারা ফালিটা একটু খেয়াল করেন কতটা মোটা দেখেন, অনেকটাই মোটা। তারপর হচ্ছে এগুলো ফুল চামড়া, ভিতরে উপরে অল লেদার। এই যে এগুলা এগুলা এগুলো চামড়া। তারপর কেউ আছে বলে যে ভাই আমার মাল একটু রেট কমিয়ে দিয়ে মাল ভালো দিতে হবে, রেটটা একটু কমাতে হবে। তখন দেখা যাচ্ছে কি ভিতরে চামড়ার বদলে দেখা যাচ্ছে কি আপনার র্যাক্সিন দেওয়া হয়, কিন্তু আপনি যেভাবে বলবেন সেভাবে দিতে পারবে। যে এটা হচ্ছে আরেকটা কালার হচ্ছে এই যে এটা আংটা ক্রপ বলে, এরকমই কিছু একটা বলে। আর এটা কিন্তু ফালির মাল। তারপর মামার কাছে শুধু ফালি না, পান্ডার মাল বলে অনেকে, যে গোটাটা পান্ডা, হ্যাঁ পান্ডা হবে, পান্ডার মালও দিতে পারবে। এই যে অনেকগুলা কালার আছে। এই যে উনি হচ্ছে মাহাজন, আমাদের মামা হয়, উনি হচ্ছে মাহাজন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
মামা আপনার সেল কিরকম প্রত্যেকদিন?
প্রত্যেকদিন 8 ডজন 10 ডজন যা।
8 ডজন 10 ডজন না? মামার কিন্তু এখানে জাস্ট একটা রুম, এটা শুধু কালার করে, এখানে শুধু কালার করা হয়। আরও 3টা রুম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক মাল মামার প্রত্যেক দিন অনেক মাল সেল হয়, অনেক মাল সেল হয়। তারপর দেখাচ্ছি মামা পাইকারি ফ্যাক্টরি তো পাইকারি বিক্রি হয়। এই যে মামা কালার করছি মাত্র, কালার করছি, আপনাদেরকে আরো গোটা ফ্যাক্টরিটা আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে মামার ফ্যাক্টরি। এইখানে হচ্ছে এই যে এটা হচ্ছে বব মোটর বলে, যারা স্যান্ডেল তৈরি করে অবশ্যই তারা জানে। এটা হচ্ছে বব মোটর, এখানে হচ্ছে যে মামা আপার তৈরি করে, এগুলো সব আপার। এগুলো হচ্ছে জুতার উপরে যেটা, এটা হচ্ছে সব আপার। এই যে এখানে দেখেন অনেকগুলা মডেল আছে, হ্যাঁ অনেকগুলা মডেল আছে। এই যে এগুলো হচ্ছে কাজ এখনো সম্পন্ন হয়নি। এটা কিন্তু চামড়া, হ্যাঁ গোটাটাই চামড়া। এটা মনে হয় র্যাক্সিন। কেউ যদি একটু রেট কমে নেয় তখন দেখা যাচ্ছে মামা এখানে র্যাক্সিন বসায়। আবার যদি মনে করেন যে কেউ অল লেদার নিবে তখন দেখা যাচ্ছে কি এখানেও চামড়া, এখানে চামড়া, পায়ের নিচে যেটা থাকবে সেটাও চামড়া। এই যে এটা হচ্ছে মামার আরেকটা রুম। তো বিষয় হচ্ছে কি, যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। আজকে শুক্রবার, তো বিশেষ করে আজকে শুক্রবার, তাই দেখা যাচ্ছে ছেলে ফেলে কেউ নেই, ছেলে ফেলে কেউ নেই। আর শুক্রবারে আমাদের এলাকায় দেখা যাচ্ছে কি সবাই ঘুরতে যায়। এগুলো হচ্ছে জুতা তৈরি করার জন্য নমুনা বলা হয়। এগুলো দিয়ে ছাপানোর পর দেখা যাচ্ছে কি আপনার মনে করেন এই জুতাগুলো তৈরি হয়। যেমন এই যে এই দাগটা দেওয়া আছে, এই দাগটা হচ্ছে এই যে এইগুলা দিয়ে দেয়, এইগুলা দিয়ে দেয়, দেওয়ার পর হচ্ছে এগুলো কাটিং করে, কাটিং করার পর তারপর হচ্ছে সেলাই মেশিন আছে এখানে, এই সেলাই মেশিনটা জুড়ে দেয়। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, এমনকি ইনবক্স করবেন। কিন্তু যারা খুচরো যারা বিক্রি করে তারাও যদি মনে করেন যে আপনাদের রিটেল দোকান আছে, আপনাদের বাজারে কিংবা কোথাও দোকান আছে, কিন্তু 2 ডজন করে নিতে হবে মিনিমাম, এক একটা মডেলের 2 ডজন করে নিতে হবে। তখন দেখা যাচ্ছে কি আমরা মাল দিতে পারবো। আবার ফুল গ্যারান্টি 3 মাসের ভিতর। মামা 3 মাসের গ্যারান্টি দেওয়া যাবে না?
চার্জার করে 3 মাসের গ্যারান্টি, ফিনবো 6-7 মাস ভরা ফিনতে পারবো, গ্যারান্টি 3 মাসের, 90 দিন।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি 3 মাস। মামা বলছে গ্যারান্টি হচ্ছে 3 মাস। আর পড়তে পারবেন মানে কাদা পানি, মামা কাদা পানি তো লেভেল পড়তে পারবে।
এক করে যেমন যেমন
হ্যাঁ কাদা পানি লেভেল মানে যেভাবে খুশি সেভাবে পড়তে পারবেন। কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে কি আপনারা মিনিমাম 2 ডজন আর 10 ডজন মাল অর্ডার দিবেন, 10 ডজন মাল।
আমরা কুলিয়ারচরের ফালির মালের একটা আলাদা একটা গুডেলি আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের এলাকার যে ফালির মাল তৈরি করা হয় এগুলো দেখা যাচ্ছে কি আলাদা একটা গোডেল আছে। আর মানে গোডেল বলতে গেলে এটাই যে মামা সবসময় এগুলা বিক্রি করে থাকে, দেখা যাচ্ছে কি 2 ডজন করে নেয় আর ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করে। অবশ্যই আপনারা যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, মিনিমাম 2 ডজন করে নিতে হবে আর মিনিমাম 10 ডজন মাল নিতে হবে। তখন দেখা যাচ্ছে কি যে কোনো দেশে মানে আপনার গোটা বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশনের মাধ্যমে দেখা যাচ্ছে কি আমরা মাল এমনিতেও দিয়ে থাকি। আপনারা জানেন সৈয়দ সুজে কন্ডিশনের মাধ্যমে গোটা বাংলাদেশে মাল দিয়ে থাকে। আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাতে পারবো। আপনারা যারা পাইকারি নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন আর সৈয়দ সুজের জন্য দোয়া করবেন। সৈয়দ সুজের পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।